হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজির আপনাদের বইয়ের এই 65 পৃষ্ঠা আলোচনা করব। এরপর আমরা 66 পৃষ্ঠাটা আলোচনা করব, যেহেতু অনেক বড় চ্যাপ্টার, সো আমরা একটা একটা করে করব। তো আজকে হচ্ছে আমরা 65 পৃষ্ঠা খুব সুন্দরভাবে অর্থসহ আলোচনা করব, যাতে করে এটাতে আপনাদের আর কোনো সমস্যা না থাকে। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। প্রথমেই এখানে লেখা আছে দেখো, how schools মানে হচ্ছে কিভাবে স্কুল এডুকেট শিক্ষা দেয় স্টুডেন্টস ছাত্রছাত্রীদেরকে অ্যাবাউট মেন্টাল হেলথ অর্থাৎ মানসিক স্বাস্থ্য সম্পর্কে। তো এরপর আমরা দেখি এখানে একটা ক্লাস আছে, ক্লাসে মনে হচ্ছে যে টিচার আসলে ওই মেন্টাল হেলথ সম্পর্কে স্টুডেন্টদেরকে কী করতেছে, লেকচার দিচ্ছে, আর ছাত্রছাত্রীদের মাধ্যমে সেটা আবার উপস্থাপন করাচ্ছে। ওকে, তো আমরা আসলে চলে যাই আমাদের যে বিস্তারিত লেখা আছে এখানে। মেন্টাল হেলথ মানসিক স্বাস্থ্য has been stigmatized for many years due মানে হচ্ছে অনেক বছর ধরে মানসিক স্বাস্থ্যকে অপবাদ দেওয়া হয়েছে টু সোসাইটিস স্টেরিওটাইপড ভিউজ অর্থাৎ হচ্ছে সমাজের অপরিবর্তনীয় দৃষ্টিভঙ্গির কারণে অ্যাবাউট মেন্টাল ইলনেস অর্থাৎ হচ্ছে মানসিক অসুস্থতা অ্যান্ড কালচারাল বিলিফস এবং এই সাংস্কৃতিক বিশ্বাস সম্পর্কে, অর্থাৎ মানসিক অসুস্থতা এবং সাংস্কৃতিক বিশ্বাস সম্পর্কে সমাজের অপরিবর্তনীয় দৃষ্টিভঙ্গির কারণে বহু বছর ধরে মানসিক স্বাস্থ্যকে অপবাদ দেওয়া হয়েছে। এরপর কি বলা আছে দেখো, মেন্টাল হেলথ ইনভলভস অর্থাৎ এই মানসিক স্বাস্থ্যটা হচ্ছে সম্পর্কিত কি সম্পর্কে, আ পার্সন মেন্টাল স্টেট একজন মানুষের মানসিক অবস্থা, ফিলিংস অনুভূতি অ্যান্ড সাইকোলজিক্যাল ওয়েলবিং এবং মনস্তাত্ত্বিক যে সুস্থতা সেটা সম্পর্কিত। তারপর দেখো ফ্যাক্টরস অফ মেন্টাল হেলথ অর্থাৎ এই মানসিক স্বাস্থ্যের কারণগুলো ইনক্লুড, ইনক্লুড অর্থ অন্তর্ভুক্ত, বায়োলজিক্যাল ফ্যাক্টরস যেগুলোর মধ্যে হচ্ছে জৈবিক কারণগুলো, সাচ এজ যেমন জিন অর ব্রেইন কেমিস্ট্রি জিন অথবা মস্তিষ্ক রসায়ন, লাইফ এক্সপেরিয়েন্স অর্থাৎ হচ্ছে জীবনের অভিজ্ঞতা, ট্রমা অ্যান্ড অ্যাবিউজ, ট্রমা মানে হচ্ছে আঘাত অ্যান্ড অ্যাবিউজ মানে অত্যাচার, or family history of mental health problems অথবা পারিবারিক যে মানসিক স্বাস্থ্য সমস্যা নিয়ে যে ইতিহাস রয়েছে, অর্থাৎ অনেকের ফ্যামিলিতে যে মানসিক স্বাস্থ্য সমস্যা রয়েছে সেই সমস্যার কথা এখানে বলা হয়েছে। সাম আদার ইস্যুস অন্য কিছু আরও কিছু সমস্যা রয়েছে দ্যাট যা এফেক্ট প্রভাব ফেলে স্টুডেন্টস ছাত্রছাত্রীদেরকে টুডে বর্তমান যুগে, can be exam pressure সেগুলোর মধ্যে রয়েছে এক্সাম প্রেশার অর্থাৎ পরীক্ষার চাপ, বুলিং অথবা বুলিং অথবা ফ্রেন্ডশিপ অথবা বন্ধুত্ব, অর রিলেশনশিপ অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক, প্রভার্টি দারিদ্র্য, অর ফ্যামিলি ইস্যুস অথবা যে পারিবারিক সমস্যাগুলো আছে সেগুলো। This ইস্যুস ইফেক্ট, এই সমস্যাগুলোর প্রভাব, the students mental health, এই যে সমস্যাগুলো এগুলোর কারণে হচ্ছে ছাত্রছাত্রীরা মানসিক স্বাস্থ্যে concentrate from learning at school, অর্থাৎ স্কুলে যে পড়াশোনার মনোযোগ সেটাতে, অ্যাটেন্ডেন্স তাদের যে উপস্থিতি, সেই উপস্থিতিতে, সোশ্যাল ইন্টারাকশন অর্থাৎ সামাজিক মিথস্ক্রিয়া, অ্যান্ড এবং ওয়ার্কিং উইথ আদার্স এবং অন্যদের সাথে যে কাজ করা সেগুলাতে কি করে প্রভাব ফেলে। This factors, এই কারণগুলো, নেসেসাইটেট বাধা দেয়, স্কুলস অ্যান্ড টিচার্স, স্কুল এবং শিক্ষকদের, টু ডেভেলপ স্ট্র্যাটেজিস অর্থাৎ কৌশলগুলোকে তৈরি করা, টু হেল্প স্টুডেন্টস ছাত্রছাত্রীদেরকে সাহায্য করা যারা কি করে struggling with mental health issues, যারা এই মানসিক স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা নিয়ে হচ্ছে কি করে মানসিক স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে কি করে সংগ্রাম করে অর্থাৎ স্ট্রাগল করে, তাদেরকে হচ্ছে কি করা সাহায্য করা। অর্থাৎ এই কারণগুলো স্কুল এবং শিক্ষকদের মানসিক স্বাস্থ্য সমস্যাগুলোর সাথে সংগ্রামরত শিক্ষার্থীদের কি করে সাহায্য করার জন্য কৌশলসমূহ তৈরি করতে বাধ্য করে। এরপর আমরা বলতে পারি দেখো, as a result এটার কারণে বা এটার ফলস্বরূপ, মেন্টাল হেলথ ইস্যুস এই মানসিক স্বাস্থ্যের কারণ, স্টুডেন্ট মে এক্সপেরিয়েন্স এই শিক্ষার্থীদের কিছু অভিজ্ঞতা হয়। কী ধরনের অভিজ্ঞতা? তাদের ডিপ্রেশন হয় যা বা বিষণ্ণতা হয়। তারপর হচ্ছে এংজাইটি মানে হচ্ছে তাদের কি কি হয় উদ্বেগ হয়। তারপর হচ্ছে ইটিং ডিসঅর্ডার অথবা পদার্থে মানে হচ্ছে অস্বাভাবিক পদার্থ বা অস্বাভাবিক জিনিসগুলোর খাদ্যাভ্যাস হয়। তারপর হচ্ছে সাবস্ট্যান্স অ্যাবিউজ যেটা হচ্ছে পদার্থের অপব্যবহার। তারপর হচ্ছে অ্যান্ড ইভেন সুসাইড, এমনকি তারা আত্মহত্যার মতোও কি হয় অভিজ্ঞতাগুলোর সম্মুখীন হয়। ইউজুয়ালি সাধারণত চিলড্রেন আর অ্যাফ্রেড, এই যে শিশুরা ভয় পায়, to reaching out, reaching out মানে হচ্ছে যেতে, অর্থাৎ শিশুরা যেতে ভয় পায়, ফর হেল্প সাহায্যের জন্য, because they are scared কারণ তারা ভীতু, দ্যাট যে they would feel like they are being judged, তারা কি কেন ভয় পায়? কারণ হচ্ছে তারা মনে করে যে তাদের বিচার করা হচ্ছে, may and may feel embarrassed এবং তারা কি করে বিব্রত বোধ করে, because কারণ, অফ their cultural belief কারণ তাদের হচ্ছে কি এই সাংস্কৃতিক বিশ্বাসের কারণে। কেমন? এই সাংস্কৃতিক বিশ্বাসের কারণে তারা কি হয় এম্বারাসড হয় অর্থাৎ বিব্রত বোধ হয়। স্কুলস অলসো নিড, স্কুলগুলোর কি প্রয়োজন বা কি করা, টু এনশিওর নিশ্চিত করা, দ্যাট যে not all students are going through the same way, মানে হচ্ছে সকল শিক্ষার্থীরা আসলে কি নয় মানে একই নয় বা সেম পরিস্থিতির শিকার হয় না, এরকম মানে স্কুলগুলোকে কি করা এনশিওর করা উচিত। অ্যান্ড এবং এবং may react different than other and may react different than others, অর্থাৎ এবং তারা অন্যদের চেয়ে ভিন্নতর প্রতিক্রিয়া দেখাতে পারে। স্কুলগুলোকে এটা কি করা, এনশিওর করা উচিত। তো এর পরের টুকু সহকারে আমরা এই পরের পৃষ্ঠাটা অন্য পার্টে আলোচনা করব, সেটা এর পরে আমরা আপলোড দেব। তো অবশ্যই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।